আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটা রেসিপি দেখার জন্য। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। প্রথমে এখানে আমি নিয়েছি চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং এখানে চিংড়ি মাছের খোসাগুলো ফেলে দিয়েছি, কারণ আমার এই চিংড়ি মাছের খোসাগুলো একদম ভালো লাগে না, কারণ খেতে গেলে কচকচ শব্দ আসে। প্রথমে এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, 1.5 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ। তারপর 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা আর 1 চা চামচ পরিমাণ ধনে জিরে, তারপরে দারচিনি, এলাচ এগুলো আমি একসাথে বেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম 1 চা চামচ। এরপর দিব আমি যে নারকেলটা বেটে রেখেছিলাম, দুধটা রেখে বাকি নারকেলের মালাইটা এখানে দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে মাখানোর পর এবার আমি তেলের উপর দিব। তো মাখানো শেষ, চুলায় একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। সয়াবিন তেলটা এখানে গরম হলে পরে এর মধ্যে মাছটা দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। যখন হয়ে আসবে তখন আমি বাকি যে নারকেলের দুধটা রেখেছিলাম সেটা দিয়ে দেব। এখানে একটু ভাঙা ভাঙা দেখা যাচ্ছে, আসলে ভেঙে যায়নি, কারণ যেহেতু আমি খোসাটা ফেলে দিয়েছি তাই আর কি দেখতে এরকম মনে হচ্ছে। আর চিংড়ি মাছের খোসাটা রেখে দিলে মাছটা বড় দেখা যায়, আর এটা তো সবাই জানেন, ফেলে দিলে ছোট ছোট মনে হয়। তো এখন তো প্রায় হয়ে এসেছে। আর এই সময়টা আমি যে নারকেলের দুধটা বের করেছিলাম সেটা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ চিড়ে। এবার দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা আপনারা কম বেশি করে দিতে পারেন যদি ভালো লাগে। তো এবার আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এবার নামিয়ে নেব। তো হয়ে গেল আমার চিংড়ি মাছের মালাইকারি। আমি এভাবে রান্না করি, তো আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে তারপর কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর আমার পেজের সাথেই থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেল আছে রিনাজ কিচেন, সেটাও যদি ভালো লাগে একবার ভিজিট করতে পারেন। তো সবাইকে অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।